আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম। কিনানা অর্থ সাহাবীর নাম। কামেলা অর্থ পূর্ণাঙ্গ বা পরিপূর্ণ। কায়দা অর্থ নেত্রী প্রধান বা লিডার। কানিজ ফাতেমা অর্থ অনুগত নিষ্পাপ। কাকরুন্নাদা অর্থ মহত্বের বিন্দু। কামারুন অর্থ চাঁদ। কাশিবা অর্থ উপার্জনকারী। কাদিমা অর্থ অগ্রসর। কিসমত অর্থ ভাগ্য বিজয়িনী। কবিরা অর্থ কনিষ্ঠ। করিরা অর্থ আনন্দিতা। করিনা অর্থ সঙ্গিনী। কুহল অর্থ সুরমা। কুলসুম অর্থ দানশীলা। মাহফুজা অর্থ অনুগত সুরক্ষিতা। কাউ কাবাস অর্থ চমৎকার তারকা। ওয়াফিকা অর্থ সামঞ্জস্য। ওয়াজ অর্থ চমৎকার। ওয়াশিলা অর্থ সাক্ষাৎকার প্রশংসা। ওয়াসিজা অর্থ উপদেশদাতা। ওমেগা অর্থ সম্মাপ। ওয়াজেহা অর্থ সংবেদনশীলা। ওয়াদিফা অর্থ সবুজ ঘন বাগান। ওয়াফিয়া অর্থ যথেষ্ট। চাকিলা অর্থ সুন্দর। চন্দনা অর্থ টিয়া পাখি।
চম্পা অর্থ চাঁদ। চন্দ্রা অর্থ জেসি। গুলনার অর্থ ফুলের সৌরভ। গুলশান অর্থ একটি ফুলের বাগান। গুহার অর্থ প্রিয়। গুলবাহার অর্থ বসন্তের ফুল। গুলাল অর্থ কুমারী। গুলজার অর্থ গোলাপি। গুলবিন অর্থ ফুলের বাইরে। গুল্লারা অর্থ ডালিম গাছের ফুল। গজলাম অর্থ খুবই সুন্দর গজল। গালিব অর্থ শিলাবৃষ্টি। গালিসা অর্থ সুন্দর। গুপ্রানা অর্থ ক্ষমা। গহর অর্থ সাদা। গজল অর্থ গান গাওয়া। গল্পসা অর্থ ফুলের ফুল। গভীর অর্থ মূল্যবান পাথর। খুরশেদা অর্থ উজ্জ্বল সূর্য ঘোড়া বা বিশুদ্ধ। গাজিয়া অর্থ যোদ্ধা বা বিজয়িনী। গাউছিয়া অর্থ সাহায্য প্রার্থনা। গাফারা অর্থ ক্ষমা। খাতুন অর্থ ভদ্র মহিলা। খাদিজাতুল কুবরা অর্থ বড় খাদিজা। খাদিজাতুল সায়মা অর্থ রোজা পালনকারী খাদিজা। খানজাতি অর্থ শাসকদের কন্যা। খসরু অর্থ সজ্জিত। খাজানা অর্থ গুপ্তধন। খাজিনা অর্থ রত্ন ভাণ্ডার। খাতিবা অর্থ ভাগ্নি। খলিলা অর্থ প্রাণপ্রিয় বন্ধু। খলিশা অর্থ বিশুদ্ধ।
খলিফ অর্থ দুই পাহাড়ের মাঝে একটি রাস্তা। খলিফা অর্থ উত্তরাধিকারী। খতিরাম অর্থ মূল্যবান স্মৃতি। খলিফা অর্থ বিজয়। খয়রাত অর্থ আশীর্বাদ। খলিদা অর্থ মৃত্যুহীন। খালেদা রিফাত অর্থ ওমর উচ্চ মর্যাদাবান। খায়রুন্নেসা অর্থ উত্তম রমণী। খাদেম আহসনা অর্থ পুণ্যবতী সেবিকা। খতিবা অর্থ বিজ্ঞান। খলিলা অর্থ সত্যি। খামসা অর্থ সাহাবিয়ার নাম। খায়রাতুল অর্থ সৎকর্মশীল নারী। খুরশিদা অর্থ আলো। কালিমা অর্থ কথোপকথন। করেনি কানের অর্থ অনুগত। কাদিরা অর্থ শক্তিশালী। খাদিজাতুল কুবরা অর্থ বড় খাদিজা। আপনার সন্তানের জন্য এমন একটি নাম বেছে নিন যেন তার জীবনের জন্য একটি পবিত্র ও অর্থবহ পরিচয় হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।